আগামী চোদ্দই জানুয়ারি প্রথমবার লায়ন্স ক্লাব অব দুর্গাপুরের উদ্যোগে এবং জংশন মলের সহযোগিতায় অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর ম্যারাথন দু। আর সেই উপলক্ষে মঙ্গলবার দুর্গাপুর লায়ন্স ক্লাবের প্রেক্ষাগৃহে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর লায়ন্স ক্লাবের সভাপতি বিপ্লব চ্যাটার্জি, দুর্গাপুর জংশন মলের সিইও অরিজিৎ চ্যাটার্জি এবং সাংবাদিকেরা। দুর্গাপুর ম্যারাথন সম্পর্কে কি জানালেন দুর্গাপুর লায়ন্স ক্লাবের সভাপতি বিপ্লব চ্যাটার্জি ও দুর্গাপুর জংশন মলের সিইও অরিজিৎ চ্যাটার্জি, শোনাবো আপনাদের।
হচ্ছে Durgapur marathon five K run for diabetes.
কি কারণে কি কারণে ম্যারাথন?
আমরা অ্যাকচুয়ালি ডায়াবেটিস ফ্রি ওয়ার্ল্ডের জন্য আমরা কাজ করছি পুরো বিশ্ব জুড়ে। তো এইটাকে একটা স্পোর্টসের মাধ্যমে যদি মেসেজ আমরা দিতে পারি, মানুষের একটু ক্যাচি হবে। তো আমাদের মেসেজটাই থাকবে যে ডায়াবেটিস হওয়ার আগে আমাদের কী করতে হয়, ডায়াবেটিস হলে কী করতে হয়, এগুলো আমাদের ডক্টররা এই মেসেজগুলো ওখানে দেবেন। তো আমরা ওইটাকে উদ্দেশ্য করে রান ফর ডায়াবেটিস নিয়ে আমরা দুর্গাপুর ম্যারাথন ফাইভ কে করতে চলেছি।
কবে এটা অনুষ্ঠিত হয়?
এটা চোদ্দোই জানুয়ারি রবিবার জাংশন মল থেকে স্টার্ট হবে এবং জাংশন মলেই শেষ হবে প্রোগ্রামটা।
কোথা? কতজন পার্টিসিপেন্ট থাকছে?
পার্টিসিপেট আমরা মিনিমাম ফাইভ ফাইভ হান্ড্রেড আমরা নেব, কারণ ফ্রি এন্ট্রি আছে, এই জন্য আমরা ফাইভ হান্ড্রেডে একটা রেখেছি।
কোনো এন্ট্রি ফি আছে? জাংশন মল মানে লায়ন্স ক্লাবের সঙ্গে জুড়লো কি কারণ, কি এর?
লায়ন্স ক্লাব একটা সোশ্যাল সোশ্যাল একটা প্রচারে নেমেছে। তো জাংশন মল অলওয়েজ, আমরা অলওয়েজ সবাইকে এইটাই চেষ্টা করি যে সোশ্যালি আমরা নিজেদের অ্যাক্টিভ রাখবো। লায়ন্স ক্লাব একটা ভালো উদ্যোগ নিয়েছে বলে জাংশন মল সবসময় এখন লায়ন্স ক্লাবের পাশে আছে।
আপনার নাম?
দুর্গাপুরের বুকে ইদানিংকালে অনেক ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু দুর্গাপুরের নামে কোনো ম্যারাথন এই প্রথমবার। এই ম্যারাথন ডায়াবেটিক সচেতনতার বার্তা দিতে অনুষ্ঠিত হবে। এখানে রাজ্যের সকল বয়সের প্রথম পাঁচশো প্রতিযোগীরা অংশগ্রহণ করবে। ডায়াবেটিক সচেতনতার উপর এই ম্যারাথন দৌড় দুর্গাপুরের জংশন মল থেকে শুরু হয়ে নির্দিষ্ট পথ পরিক্রমা করে পুনরায় জংশন মলে এসে শেষ হবে। এই প্রতিযোগিতায় কোনো রূপ এন্ট্রি ফি নেই বলে উদ্যোক্তারা জানিয়েছেন। আজ সাংবাদিক বৈঠকে দুর্গাপুর ম্যারাথনের লোগো এবং ব্যানার প্রকাশিত হয়। আগামী দশই জানুয়ারি দুর্গাপুর ম্যারাথনের পথসূচি প্রকাশিত হবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন?
তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, cooler, smart T V, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে। এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের A C, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের fan, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর সাত এক তিন শূন্য এক তিন। যোগাযোগ করতে কল করুন।